একবার নয়, দুইবার পাট গাছ নষ্টের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। দিনে দুপুরে দুষ্কৃতীরা এসে 84 শতক জমির পাট নষ্ট করেছে বলে অভিযোগ। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের শাহবাজপুর মাঠ এলাকায়। সোমবার বিকেলে ডোমকল থানায় লিখিত অভিযোগ করেন ক্ষতিগ্রস্ত পাট চাষিরা। এমনকি মঙ্গলবার সকালেও পাট গাছ নষ্ট করতে আসে দুষ্কৃতীরা। তারাই পাট গাছ নষ্ট করে লাগিয়ে দেন কলা গাছ, আর ওই কলা গাছ উপড়ে ফেলে দেন ক্ষতিগ্রস্ত পাট চাষিরা।
আমার শ্বশুরের বাপেদের আমলকার জমি সরকার আমাদেরকে পাট্টা করে দিয়েছে, পাট্টার জমি, পুরা মৌজার জমি। তো আমরা আবাদ করছি তিন পিড়ির থেকে, তিন পিড়ির থেকে আমার শ্বশুররা করেছে, আমার শ্বশুরের বাপেরা করেছে, এখন আমরা করছি। তারপরে দেখেন তারা জোর জবরদস্ত এসে জমি দখল করার চেষ্টা করছে। আর আমরা এই জমি তিন পিড়ির ধরে খাচ্ছি। প্রথমে দেখেন পাট বুনলাম, পাটকে পুড়িয়ে দিল। তারপরে পাট পোড়ার পর আবার অনেক টাকা খরচা করে আমরা পাট বুনলাম ডবল করে, আবার পাটকে এক গলা অস্তিক হওয়ার পর আবার মেশিন নিয়ে এসে পাট কেটে দিল।
এত কিছু করলো, তার পিছনে কারণ কি? খোঁজ নিতে জানা যায়, দীর্ঘদিন তথা 1973 সাল তৎকালীন কংগ্রেস সরকারের আমলে 84 শতক জমির পাট্টা পায় শাহবাজপুরের বদরুদ্দিন শেখ, নাদের শেখ এবং কাদের শেখ। বদরুদ্দিন শেখ, নাদের শেখের অবর্তমানে তাদের ছেলেরাই এই জমিতে চাষাবাদ করেন। হঠাৎ করে জমি দখলের জন্য পাট গাছ ছোট থাকতেই নষ্ট করে একবার। সেই সময় ডোমকল থানায় অভিযোগ করেন ক্ষতিগ্রস্তরা। পরে ওই জমিতেই ফের পাট চাষের জন্য উপযুক্ত করে পাটের চারা রোপণ করে। একটু বড় হতেই দিনে দুপুরে অসাধু প্রমোটারেরা ওই জমি দখল করতে পাট নষ্ট করে বলে অভিযোগ। ঘটনায় সোমবারের পর আবার চাঞ্চল্য ছড়ায় মঙ্গলবার সকালেও। মঙ্গলবার সকালেও পাট গাছ নষ্ট করতে আসে একদল দুষ্কৃতী। তারপরে ঘটনাস্থলে আসেন পুলিশ।
আমাদের তো সে দাদর জমি দাদু পাট্টা দিয়ে গেছে, সরকার দিয়ে গেছে, সরকার করে খায়, বাপেরা করে, দাদুরা করে খেয়েছে, বাপেরা করে খাচ্ছে, তারপর আমরা করে খাচ্ছি। এবার আমরা করে খাচ্ছি, এর মধ্যে কিনা তো ওরা কোথ থেকে জমি কিনেছে বলে আসছে, এসে ওই দখল করছে আর এই ঝুড়ি দিয়ে এই করে নষ্ট করছে। কিন্তু সামনাসামনি হচ্ছে না, সামনাসামনি হচ্ছে না।
আপনারা কিনেননি?
এখন আমরা আসছি তখন হয়তো চলে যাচ্ছে, আর আমরা যখন থাকছি না তখন এসে ঝুড়ি দিচ্ছে।
এটা কোন দল করতে পারে বলে মনে হচ্ছে?
এটা দল দল কী এখন সেটা আমরা বলতে পারছি না।
মানে এমনি
দলটাকে
কারা করছে
প্রমোটার।
এমনি যারা ই করে, ওই যে ওই কেনা বেচা করে দালাল,
সেটা জানেন? কেনা বেচা।
হ্যাঁ,
এরা ওদের এখন দখল করে অন্য জায়গায় বিক্রি করবে। আমাদেরকে বলছে যে হয়তো টাকা দিয়ে কিনে কোন লোক যে আমাদের সামনে বলেনি, আমাদেরকে আসে উনি।
কেন আপনারা আপনারা তো পাট্টায় পেয়েছিলেন ওই জমি, কেনেননি তো?
হ্যাঁ হ্যাঁ, পাট্টাই।
থানায় অভিযোগ হয়েছে, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, আজই এসেছিলো।
পুলিশ এর আগে থানায় অভিযোগ করেছিলেন, কি বলেছে?
হ্যাঁ, এসেছিলো। পাট যখন পুড়িয়েছিল তখন এসে দেখে গেল। আমরা চাচ্ছি প্রতিফল নিতে,
যদিও অসাধু প্রমোটারদের কয়েকজনের নামে ডোমকল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ক্ষতিগ্রস্তরা। তবে ক্ষতিগ্রস্তরা সহ সারাংপুর অঞ্চল সভাপতিও দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন।
দেখুন, এই কাজটা যে করেছে সম্পূর্ণ বড় ধরনের ক্রাইম, বিরাট অন্যায়। আমি শুনেছি কিছু দুষ্কৃতী লোক এসবগুলো করেছে, নিশ্চয়ই থানায় কমপ্লেন হয়েছে। আমাদের পুলিশের প্রতি অগাধ বিশ্বাস আছে, প্রশাসন সেই স্টেপ নিয়েছে। অবশ্যই তার একটা আমি পূর্ণ বিচার চাই এবং পূর্ণভাবে তদন্ত করা হোক, যাতে এর মূল উদ্দেশ্যটা কী। একটা ফসল, আপনারা জানেন তো আমরা কৃষিপ্রধান দেশে বাস করি, ফসলের গুরুত্বটা কত বড়। একটা ফসল নষ্ট করবে এটাকে কিছুতেই মেনে নেওয়া যায় না।
এরপরে বাইরে কাজে যাওয়ার জন্য বিমান বা ট্রেনের টিকিট কোথা থেকে বুকিং করবেন ভাবছেন? একদম চিন্তা নেই, আজই যোগাযোগ করুন একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলসের সাথে। কেরল, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, পুনে, এমনকি দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে ফ্লাইট ও ট্রেনের টিকিট বুকিং করা হয়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুড়ানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। কল বা হোয়াটসঅ্যাপ নম্বর 9775750808 অথবা 9775757508।